হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মুখে লেগে থাকার মতো দারুণ টেস্টি ফুলকপি ভাপা রেসিপি। এইভাবে ফুলকপি ভাপা বানালে গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, ফুলকপি ভাপা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা ফুলকপি। ফুলকপির যে ডাঁটাগুলো আছে সেগুলোকে একটু বেছে একটা সাইডে রেখে দেবো। ফুলকপির এই ডাঁটাগুলো ফেলে দেবে না, ফুলকপির এই ডাঁটাগুলো চচ্চড়ি করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটু সর্ষে পোস্ত রসুন ফোড়ন দিয়ে চচ্চড়ি করে খেলে গরম ভাতের প্রথম পাতে পুরোপুরি জমে যাবে, খেতে দুর্দান্ত লাগে। তো ফুলকপির সবুজ ডাঁটাগুলোকে বেছে একটা সাইডে রেখে দিলাম। তারপরে ফুলকপির যে ফুলগুলো আছে সেগুলোকে একটু ছোটো ছোটো পিস করে কেটে নেব। ফুলকপির যে ডগাগুলো আছে সে ডগাগুলোকে খুব বেশি লম্বা রাখবো না, একটু ছোট ছোট করে কেটে নেব। ঠিক এইরকম করে সমস্ত ফুলগুলোকে আমি কেটে নেব। তো আমি আমার প্রয়োজন মতো বেশ অনেকগুলো ফুল কেটে নিয়েছি। যে ফুলগুলো একটু বেশি বড় তার মাঝখান থেকে দুফালি করে কেটে নিতে হবে, তাহলে ফুলকপিটা দেখবে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, রান্নাটাও করতে সুবিধা হবে। তো এইভাবে আমি একটু মাঝখান থেকে দুফালি করে কেটে নিলাম। তারপরে একটা বোলের মধ্যে আমি ফুলকপিগুলোকে তুলে নিলাম। এবারে উষ্ণ গরম জলের মধ্যে 5 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। যেহেতু এখন শীতের ফুলকপি খুব একটা পোকা থাকে না, তাও মনের শান্তির জন্য 5 মিনিটের জন্য একটু উষ্ণ গরম জলের মধ্যে ফুলকপিটাকে রেখে দেবো। তো 5 মিনিট পরে ফুলকপিটাকে এইভাবে আরও 2-3 বার খুব ভালো করে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু এখন শীতের ফুলকপি একদম টাটকা টাটকা ফ্রেশ ফুলকপি, এই ফুলকপিগুলোকে আমি কিন্তু একদমই সেদ্ধ করব না, সরাসরি আমি রান্না করব। তো দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম পোকামাকড় নেই। খুব ভালো করে একটু দেখে নিতে হবে যে ভেতরে কোনো পোকামাকড় আছে কিনা। তো ফুলকপিটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিলাম। তার সাথে আমি নিয়েছি একটা লাল টুকটুকে পাকা টমেটো। টমেটোর বোটার দিকটাকে একটু ঝাঁকানাকা করে কেটে বাদ দিতে হবে। তারপরে টমেটোটাকে ঠিক এইরকম করে একটু ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো টমেটোটাকে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে, খুব বেশি যে একদম ছোটো ছোটো করে কাটতে হবে সেরকম কোনো ব্যাপার না। টমেটো কেটে একটা সাইডে রেখে দিলাম। তো এখন আমি রান্নাটা করে নেব, তার জন্য সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো ভাপা বা ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল, তো অবশ্যই কিন্তু ফুলকপিটা সর্ষের তেলেই ভাপাতে হবে। তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ফুলকপির পিসগুলো দিয়ে দিলাম। তার মধ্যে একদমই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে ফুলকপিটাকে একটু হালকা করে ভেজে নেব। তো ফুলকপিটাকে ভাজতে দেখে অনেকেই হয়তো রেড়ে করে বলবে ফুলকপি যদি ভাপাই বানাও তাহলে ভেজে নিচ্ছ কেন? তো আমি তোমাদের বলবো আমার মতো করে এইভাবে একটু হালকা করে ফুলকপিটাকে ভেজে তারপরে ভাপা বানাবে, দেখবে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তবে তোমরা চাইলে না ভেজেও ফুলকপিটাকে ভাপা বানাতে পারো। সেক্ষেত্রে ফুলকপিটাকে প্রথমে একটু সেদ্ধ করে নেবে, 2-3 মিনিট একটু সেদ্ধ করে নিয়ে তারপরে ঠিক এই পদ্ধতিতে ভাপা বানাবে, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে।
তো তারপরে ফুলকপিগুলোকে একটু ফাঁকা করে নিয়ে তার মাঝখানে টমেটোর পিসগুলোকে দিয়ে জাস্ট 2 মিনিট একটু রেখে দিতে হবে, তাহলে দেখবে টমেটোর একটা সাইডটা একটু ভাজা হয়ে যাবে। তো তারপরে দেখো খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। টমেটোগুলোকে যে একদম নরম করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। তো একটা সাইড যখন একটু ভাজা হয়ে যাবে তখন খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। ফুলকপি টমেটো ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা তৈরি করার জন্য এখানে আমি একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম কালো সর্ষে, তার সাথে 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম হলুদ সর্ষে। এই ফুলকপি ভাপাতে কালো সর্ষে হলুদ সর্ষে মিশিয়ে বানালে ফুলকপি ভাপার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তার সাথে আমি 2 চামচ ভর্তি করে দিয়ে দিলাম পোস্ত। তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। এর সাথে হাফ চামচ গোটা জিরে কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে দেখবে জিরের একটা খুব সুন্দর ঘ্রাণ পাওয়া যাবে, মানে ফুলকপির স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো হাফ চামচ গোটা জিরে আমি দিয়ে দিলাম। এবারে শুকনো অবস্থায় প্রথমে এই মশলাটাকে গুঁড়ো করে নেব। আর এতে কি হবে, এই যে পোস্তটা আছে পোস্তটা বিশেষ করে একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো প্রথমে শুকনো করে এভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। তারপরে যখন আমি এর মধ্যে একটু জল দিয়ে পেস্ট করব, এই মশলাটা একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখো সমস্ত মশলার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। আর এই পদ্ধতিতে সর্ষে পোস্ত বাটা করলে একদম মিহিভাবে পেস্ট হয়ে যায়। তো মশলার পেস্টটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। তো ফুলকপিটাকে আমি টিফিন বক্সের মধ্যে ভাপিয়ে নেব। তো তার জন্য এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি 2.5 চামচ ভর্তি করে দিয়ে দেবো টক দই। আর ফুলকপি ভাপার মধ্যে যদি একটু টক দই দেওয়া হয় খুব সুন্দর টেস্ট হয়। তো 2.5 চামচের মতো আমি টক দই দিয়ে দিলাম। এবারে চামচের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে প্রথমে টক দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। তো টক দইটাকে প্রথমে খুব সুন্দর করে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে, তারপরে বাটা মশলাটা দিয়ে দিতে হবে। মিক্সিং জারের মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা গোটা জিরে একসাথে একদম মিহি করে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে টক দইয়ের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, ফুলকপির অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার ফুলকপি ভাপা বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই ফুলকপি ভাপা দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। খেতে জাস্ট দুর্দান্ত লাগে, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবে একদম চেয়ে চেয়ে খাবে। তো তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা কালার বা রঙের জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কাতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। তার সাথে 1 চামচের থেকে একটু কম দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। ফুলকপিটা একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তার সাথে আমি 4 চামচ ভর্তি করে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তেলের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি 4 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে সমস্ত কিছুর সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে দেবো।
সমস্ত মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক মুঠো দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তার সাথে দিয়ে দেবো একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ এই সিজনের কড়াইশুঁটি। এখন কিন্তু কড়াইশুঁটিও প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে, তো ফুলকপি ভাপার মধ্যে একটু কড়াইশুঁটি বা মটরশুঁটি দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। মিক্সিং জারটা ধুয়ে একদমই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, খুব বেশি জল আমি দেবো না। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে চামচের সাহায্যে খুব সুন্দর করে ঘোরানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু মশলার মিশ্রণটা একদমই রেডি হয়ে যাবে। ব্যাস দেখো এরকম করে মশলাটা আমি তৈরি করে নিলাম। তো এখন আমি এর মধ্যে যে ফুলকপি আর টমেটোটাকে একটু হালকা করে ভেজে রেখেছিলাম, ফুলকপি ভাজা যে তেলটা আছে সেই তেল সমেত আমি কিন্তু টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। তো ফুলকপি ভাজা যে তেলটা ছিল সেই তেল সমেত ফুলকপি আর টমেটোটাকে আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। এতে ফুলকপি ভাপার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। এর সাথে আমি দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। তোমরা যারা আমার মতো একটু ভাতের সাথে লঙ্কা ডলে খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই 3-4টে কাঁচা লঙ্কা এই ফুলকপি ভাপার মধ্যে দিয়ে দেবে, তাহলে দেখবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো ফুলকপির সাথে সমস্ত মশলাটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো ফুলকপিটাকে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন এই টিফিন বক্সে যে ঢাকনাটা আছে সেটাকে দিয়ে খুব ভালো করে একটু ধামাচাপা দিতে হবে, মানে খুব সুন্দর করে এই ঢাকনাটা দিয়ে একটু চেপে আটকে দেবো। তারপরে ফুলকপিটাকে আমি ভাপিয়ে নেব। তো তার জন্য দেখো সরাসরি চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর সেই স্ট্যান্ডের উপরে টিফিন বক্সটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সের তলাটা বেশ কিছুটা জলের নিচেই ডুবে থাকে। তো সেইভাবে কিন্তু জলটা দিতে হবে। জলটা কিন্তু অনেকটাই কম হয়ে গেছে, তাই এর মধ্যে আমি আরও বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দেবো যাতে টিফিন বক্সের তলাটা বেশ কিছুটা জলের তলায় ডুবে থাকে। তবেই কিন্তু ফুলকপিটা খুব সুন্দরভাবে ভাপানো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখো বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে চোখ বন্ধ করে 10 থেকে 15 মিনিট ফুলকপিটাকে ভাপিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চোখ বন্ধ করে 10 থেকে 15 মিনিট সময় ধরে ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি। আর একটু সময় নিয়ে ভাপিয়ে নিলে ফুলকপিটা ভাপা খেতেও কিন্তু দারুণ লাগে। আর কড়াইতে যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই টিফিন বক্সটাকে খুব সাবধানে আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। তারপরে ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি ফুলকপি ভাপানোর পরে কেমন দেখতে হলো। আর যখনই টিফিন বক্সের ঢাকনাটা খুলবে না, কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, মনে হবে এক্ষুনি গরম গরম ভাত বেড়ে নিয়ে বসে পড়ি, খেতে দারুণ লাগে। তো দেখো তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। আর এইরকম ফুলকপি ভাপা থাকলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই ফুলকপি ভাপা দিয়েই কিন্তু সবটুকু ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। ফুলকপিটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারেই কিন্তু নরম হয়ে গেছে। তো রেসিপিটি ভালো লাগলে একবার হলেও এইভাবে ফুলকপি ভাপা বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।